Hi guys, good morning. আজকে আমাদের দীঘাতে সেকেন্ড দিন আর আজকে আমরা যাব মন্দারমনি। দেখো বেশি কিছু বলছি না কারণ বাইরে প্রচুর আওয়াজ আর তোমরা জানো আমার মাইক নেই, সুতরাং দেখতে থাকো, আমি ভয়েস ওভার দিয়ে দেবো। চলো।
দেখো ইন্ট্রোটা তো আমি একদম সেজে গুজে বেরিয়ে বেলায় নিয়েছিলাম, তবে এই ক্লিপটা হচ্ছে একদম ভোরবেলার। মানে দেখো বাঙালি ফ্যামিলি গেছে দীঘায়, মানে সকালবেলা সূর্যোদয় দেখতে যাবে না তা কি হয় বলো? মানে তোমার যদি প্রচণ্ড ঘুমও পায় তাহলেও তোমাকে তুলে নিয়ে সকালবেলা মানে ভোরবেলা পাঁচটার সময় সূর্যোদয় দেখতে নিয়ে যাওয়া হবে। তো যখন গিয়েছিলাম তখন সবে সবে আলো ফুটছে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে আজকে প্রচণ্ড মেঘলা, তাই আমি সূর্যোদয় দেখতে পাইনি, মানে কেউই দেখতে পাইনি, এমনি এমনি সকাল হয়ে গেছে। তো চারিপাশে একটু আধটু ঘুরলাম আর তখনই চোখে পড়লো এই বাঁদরগুলো। এই বাঁদরগুলো ঠিক কার মতো দেখতে বলো তো? দাঁড়াও দেখাচ্ছি, এই যে পাশে এটার মতো দেখতে। তো হোটেলে ফেরার সময় এখান থেকে বিস্কুট নিয়ে নিয়েছিলাম। আমরা তো ইলেকট্রিক কেটেল নিয়ে গিয়েছিলাম, তাই ঘরেই চা করে নিচ্ছিলাম, কারণ বাইরের অতটুকু চা খেয়ে যার পুষিয়ে যাক না কেন আমার মা আর বাবার পোষাবে না। আর এবারে না গিয়ে একটা নতুন জিনিস দেখতে পেয়েছি, দাঁড়াও তোমাদের শোনাই।
সুখে শান্তিতে ভরে উঠুক জীবন, আগামীর কাছে হোক এই অঙ্গীকার, সবুজ দীঘা ফিরিয়ে দেবই আবার, আয় ছুটে আয়, ময়লা নিয়ে আয়, আয় ছুটে আয়, ময়লা নিয়ে আয়।
ময়লা নিয়ে আয়। তো যাই হোক, এমন গান টান তো এখন আমার বাড়ির কাছে চালু হয়নি, এখন আমার বাড়ির সামনে সিটি বাজিয়েই ময়লা নিতে আসে। তো এই ক্লিপটা হচ্ছে এবার বেলার। তো আমরা সকাল সূর্যোদয় দেখে হোটেলে এসে স্নান টান সেরে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। আর এই কচুরির দোকানটা আমি ঢুকতে বেরোতে কাল থেকে দেখে যাচ্ছি, সুতরাং একবার খেতেই হতো, কারণ কি সুন্দর করে লেখা আছে গরম গরম হিঙের কচুরি। আমি বাবা লুচি কচুরি দেখে লোভ সামলাতে পারি না। যাই হোক, এক প্লেটে ছিল চার পিস কচুরি, হিঙের কচুরি, আর তার সাথে ছিল ছোলার ডাল। দাম ছিল পঁয়ত্রিশ টাকা করে। তারপর নিয়েছিলাম সবাই মিলে একটা করে গরম গরম ল্যাংচা, আর এই ল্যাংচার দাম ছিল দশ টাকা। ওভারঅল খেতে বেশ সুন্দর। তোমরা যদি রাজবাড়ি কমপ্লেক্সের কাছে থাকো তাহলে এই মিষ্টির দোকানটায় তোমরা ব্রেকফাস্ট করতে পারো, বেশ ভালো জায়গা। তো এখানে খাওয়া দাওয়া সেরে আমরা চলে গিয়েছিলাম মাছের বাজারে। দেখো এবার দীঘায় আছি যেহেতু তিন দিন থাকবো, ভোরে ভোরে সমস্ত সামুদ্রিক মাছ যা যা খাওয়া যায় সমস্ত কিছু খেয়ে নিতে হবে। তো আজকে নেওয়া হচ্ছে পমফ্রেট। পমফ্রেটে সর্ষে পোস্ত দিয়ে ঝাল করতে দেওয়া হবে। আর দেখো আজকে মাছের বাজারে এত ভিড়, মানে হোলির জন্য প্রচুর লোক এসছে, পা গলানোর জায়গা নেই। তো পমফ্রেট নিয়েছিলাম ওখান থেকে, আর এখানে চিংড়ি নিলাম ফুলকপি চিংড়ির জন্য করে রান্না টান্না করতে দিয়ে দিয়ে তারপর আমরা একটা গাড়ি বুক করলাম ঘুরতে যাব বলে। তো এখন আমরা যাচ্ছি বেসিক্যালি মন্দারমনি যাব, আর তার আগে বিভিন্ন সি বিচ পড়বে, একটা মন্দির পড়বে, সেগুলোই দেখতে দেখতে যাব। আর এই রাস্তাটা দিয়ে আগে কখনো যাইনি, আসলে এই দিকটায় আমরা আগে দীঘাতে এসেছি যখন ঘুরতে যাইনি, এবারে প্রথম যাচ্ছি। তো এইটা হচ্ছে মোহনার দিকটা। তো আমরা যে ড্রাইভারের সাথে যাচ্ছিলাম তিনি বললেন যে এইখানে একটা মানে রিসেন্ট একটা নতুন মন্দির তৈরি হচ্ছে, এই মন্দিরের মা নাকি ভীষণ জাগ্রত, এখানে সবাই মাছ ধরতে যাওয়ার আগে এই ঠাকুরের পুজো করে। তো এইটা হচ্ছে নায়কালীর মন্দির, এখনও তৈরি হয়নি, জাস্ট তৈরি হচ্ছে এখন, কিন্তু মন্দিরের চত্বরটা বেশ ভালো করে সাজানো হচ্ছে যেটা দেখলাম। ঠাকুর দর্শন করে বেরোনোর সময় দেখলাম মন্দিরের এই ঘরটা থেকে ঠাকুরের জন্য ভোগ নিয়ে যাওয়া হচ্ছে, তো বুঝলাম এই ঘরটায় ঠাকুরের ভোগ তৈরি হয়।
আমরা যেটা এসছি সেটা হচ্ছে শঙ্করপুর সি বিচ। এই দিকটা বাঁধানো নেই, আর এই দিকটা হচ্ছে মানে এরকম তৈরি করা। হ্যাঁ,
আব সচ বাত বলু তো ভাই, এখান থেকেই শুরু হয়েছিল আমাদের রিগ্রেট, কারণ আমরা বেরিয়েছিলাম বেলা দশটার সময় আর এখন মোটামুটি বাজে সাড়ে বারোটা মতো, আর এত প্রখর রোদ, মানে প্রচণ্ড রোদ ছিল আর প্রচণ্ড গরম।
স্ট্রাগল অফ ক্যামেরাম্যান, সামনের দিকে তাকাও।
হেভি স্ট্রাগল করতে হয়। কি বললাম? স্ট্রাগল, বাবা।
Struggle struggle.
হ্যাঁ, আমার কাছ থেকে ইংরেজি শিখতে হবে, আমার কাছ থেকে। কেউ কোর্স করতে চাও জানিও কমেন্টে।
এই সময়টা ওখানটা এত রোদ ছিল, লিটারালি কারোর মাথা আর চোখ কাজ করছিল না। দূর থেকে দেখে আমাদের মনে হয়েছে এটা আখের রস তৈরি করছে। দিদা আবার এসে বলেও দিয়েছে যে আখের রস দাও, ও কিছু বোঝেনি, বরফ গোলা রং মেশানো জল দিতে আরম্ভ করে দিয়েছে। মানে দুটো নিয়ে শেষে ক্ষান্ত হয়েছি, মানে এত জঘন্য খেতে ছিল এটা, মানে নর্দমার জলের মতো গন্ধ ছাড়ছিল। তো নেক্সট আমরা আবার কিছুটা জার্নি করার পর এসেছি তাজপুর সি বিচে। এই সি বিচটা ভীষণ শান্ত, কিন্তু প্রচুর লোকজন আছে। বসার জায়গাটা অতটা দীঘার মতো নয়। হঠাৎ চোখে পড়লো এই এত রোদেও একজন কি সমস্ত জিনিসপত্র নিয়ে খেলতে বসে গেছে আর লিটারেলি মজা করে খেলছে। আর এদিকে আমার বোনের মনে হয়েছে এবারে দীঘার সি বিচে স্টারফিশ ছাড়া আর কিছুই পাওয়ার কোনো সুযোগ নেই, তাই বোন এখানে এসেই ঝিনুক কুড়াতে আরম্ভ করে দিয়েছে। আর নেক্সট আমরা আরও কিছুক্ষণ জার্নি করার পর আধমরা হয়ে অ্যাট লাস্ট এসে পৌঁছেছি মন্দারমণি সি বিচে।
এখানে তো দোনোর অবস্থা কাহিল হয়ে গেছে, জানলা দিয়ে চারবার বমি করে ফেলেছে। বালিগুলো কি গরম রে ভাই, বাপরে, বালিগুলো প্রচুর গরম।
তারপর আমাদের মনে হয়েছে যে আর জলের হাইড্রেশনে হচ্ছে না, এবার আমাদের জীবনে ডাবের হাইড্রেশন প্রয়োজন। তো আরেকটা মিথ আমি ভেঙে দিতে চাই, দীঘা, মন্দারমনি, পুরী এই ধরনের সি বিচে কখনোই ডাবের দাম কম হয় না, আমাদের এখানের মতোই ডাবের দাম। তো এখানে ডাব টাব খেয়ে শরীরটাকে একটু শান্ত করে গোটা গাড়িতে ঘুমোতে ঘুমোতে আমরা চলে এসেছি হোটেলে।
তুলবো কি করে?
তারপর বাবা খাবার দাবার নিয়ে চলে এসেছে, যেটা রান্না করতে দেওয়া ছিল।
পড়ছে আবার করছে পড়ে তুলে নি, সেটাই তো পড়বে আবার।
তোমরা তো দেখেইছো, পমফ্রেট মাছ দেওয়া হয়েছিল আর ফুলকপি চিংড়ি হয়েছে।
তুলতে পারছি না।
তো গাইস এখন হচ্ছে সন্ধেবেলা। সকালবেলা তো তোমাদের দেখালাম যে আমরা ওই Tajpur sea beach, Shankarpur sea beach, Mandarmani sea beach এগুলো ঘুরলাম, আর তারপর বাড়ি চলে এসে খাওয়া দাওয়া করলাম, সমস্ত কিছু হলো। আর এখন আমরা একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম আর কি বাড়ি এসে খাওয়া দাওয়া করে। আর এখন আমরা বেরোচ্ছি হচ্ছে সমুদ্রের ধারে বসতে, মানে কালকে সন্ধ্যেবেলা যেটা করছিলাম বেসিক্যালি এটাই খুব ভালো লাগে, এত হাওয়া দেয়। কালকে খুব মজা হয়েছে, আজকেও আমরা যাচ্ছি। আর মাঝখানে বাবা আবার চিকেন পকোড়া ভাজতে দিয়ে চলে এসেছে, সেটা নেব, নিয়ে তারপর যাবো সি বিচে। তো চলো দেখতে থাকো।
তো কাল থেকে এসে আমরা এর কাছেই রান্না করতে দিচ্ছি, কারণ এই রান্নার টেস্টটা বেশ ভালোই করছে, দামও ঠিকঠাক নিচ্ছে, সময় মতো খাবার দিয়ে দিচ্ছে, তো সব মিলিয়ে ভালোই। তো এর কাছে চিকেন পকোড়া করতে দেওয়া ছিল, আমরা যাওয়ার সময় নিয়ে নিলাম চিকেন পকোড়াটা। তারপর আমরা গেলাম সি বিচের দিকে। ও হ্যাঁ, আমাদের রাজবাড়ি কমপ্লেক্সে ঢোকার মুখেই কালী মন্দিরটা আছে। প্রতিদিন সন্ধেবেলা আরতি হয়, পুজো হয়, দেখতে ভীষণ ভালো লাগে। তো আজকে দেখো সকালবেলা যেমন মাছের বাজারে ভিড় ছিল, সেরকম ভিড় ছিল সি বিচে। আর এখন সন্ধেবেলা বাপরে থিক থিক করছে লোক, মানে কালকে এতটা লোক ছিল না, আজকে যত বেশি লোক। আর এই যে দেখো দনু রেডি হয়ে বেরিয়ে পড়েছে, আমরা সবাই অ্যাকচুয়ালি রেডি হয়ে বেরিয়ে পড়েছি আর বসে গেছি সি বিচে। আরে ব্যাপারটা হলো মুখের সামনে ক্যামেরা ধরছে দেখে ঘাড় নাড়িয়ে দিয়েছি হেভি হেভি করে, কিন্তু আসলেই আজকে চিকেন পকোড়াটা অতটা ভালো খেতে হয়নি, কারণ প্রচণ্ড নেতানো ছিল। এমনি টেস্ট ভালো ছিল, কিন্তু ক্রিস্পি না হলে কোনো পকোড়া জাতীয় জিনিস অতটা তো ভালো লাগে না। যাই হোক, সেটাই মজা করে খেয়েছি। তারপর সি বিচে অনেকক্ষণ বসেছিলাম, প্রায় রাত্রিবেলা সাড়ে দশটা মতো। ব্যাস আজকের মতো ভ্লগটা এতটাই। তারপর আর কি হোটেলে চলে গিয়েছিলাম। রাত্রিবেলা সেরকম কিছু খাওয়া দাওয়া করিনি, কারণ শরীরটা খুব একটা ভালো ছিল না, তাই ঘুমিয়ে পড়েছিলাম তাড়াতাড়ি। তো দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। তোমরা কিন্তু কমেন্টে জানিও যে ভ্লগগুলো কেমন লাগছে। নেক্সট ভ্লগ খুব তাড়াতাড়ি আসবে, আগের ভ্লগটা না দেখে থাকলে দেখে নাও। চলো টাটা।